এই গ্রীষ্মের দাবদাহে জল ফল শস্য রাখো পশু পাখির তরে। ওরা অবলা, ওরা পারে না বলিতে ক্ষুধা তৃষ্ণার কথা। ওরা পারে না বলিতে উফ কি গরম, কি গরম। ওরা শুধু ছটফট করে, ওরা জ্বলে পুড়ে মরে, ঝলসিয়ে যায় দাবদাহে। মাঠ ঘাট পুকুর সব শুকিয়ে গেছে, শহর থেকে গাছ সব কাটা পড়ে গেছে। নেই কার্নিশ, নেই ঘুলঘুলি, নেই এতটুকু জিরোবার ঠাঁই অবলা প্রাণের। আমরা স্বার্থান্বেষী প্রাণী ঠান্ডা ঘরে থাকি, ওদের মরণে বাঁচনে পরোয়া না করি। এক বাটি জল যদি রাখি জানালার ধারে, ওরা খেয়ে বাঁচে, আমরাও বাঁচি।